দা মা ইয়ারিবুকা ইলা মা লা ইয়ারিবুক, এটা একটা পড়ার সিস্টেম। আর এটা হলো দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, লা কথাটা ছাড় পড়েছিল, এই জন্য আবার রিপিট করলাম। তো এটা একটা বিরাট কায়দা যে আপনাকে যে জিনিস সন্দেহ ফেলবে সেই জিনিসটা আপনি পরিত্যাগ করে নিঃসন্দেহের দিকে এগিয়ে যাবেন, সন্দেহাত্মক জিনিসকে পরিত্যাগ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালাল বাইয়িন ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত। নিশ্চয় হালাল সুস্পষ্ট, হারামও সুস্পষ্ট, আর এই দুয়ের মাঝামাঝিতে রয়েছে কিছু সন্দেহাত্মক বিষয়। ফামান ইত্তাকা শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি। সুতরাং যে সন্দেহাত্মক বস্তুগুলি থেকে বেঁচে থাকলো, বিরত থাকলো, সে তার দ্বীনকে এবং সম্মান মর্যাদাকে সেভ করে নিল। ওমান ওয়াকা ফিস শুবহাত ওয়াকা ফিল হারাম, আর যে সন্দেহাত্মক বিষয়ে পতিত হলো সে যেন হারামে পতিত হলো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টাকে নিষিদ্ধ চারণভূমির সাথে তুলনা করেছেন। নিষিদ্ধ চারণভূমির পাশে যদি কেউ বকরি ছাগল চড়ায়, পরিচালনা করে, তাহলে হতে পারে তার ওই বকরি ছাগল নিষিদ্ধ চারণভূমিতে মুখ দিয়ে দিবে, মানে ওখানের ফসল খেয়ে ফেলবে, যার ফলে বিপদ ডেকে আনবে মালিকের ওপর বা রাখালের ওপর। এরকম সন্দেহাত্মক বিষয়গুলো হলো এরকম। এটা যেন বর্ডার, হারামের বর্ডার, মানে এগুলোতে যে ঢুকে পড়বে সে হারামের ভেতরে ঢুকে পড়বে, হারাম বর্ডারে সে যেন ঢুকেই পড়বে, পড়ে গেল। অতএব সন্দেহাত্মক বিষয়ের ক্ষেত্রে এটাই হলো মূলনীতি, যে সন্দেহ বিষয় কালিবালি, সন্দেহ ছেড়ে দিয়ে নিঃসন্দেহের দিকে ফিরে যেতে হবে। এটাই হলো করণীয় কর্তব্য। আল্লাহ তাআলা আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।